নমস্কার, সারি নিউজে সকলে স্বাগত। রানীবাঁধের শিক্ষককুল আজ শোকস্তব্ধ। প্রচণ্ড দাবদাহে যখন প্রতিটি মানুষ দরজা জানালা বন্ধ করে নিরাপদ আশ্রয়ের খোঁজ চায়, সেরকম ভর গ্রীষ্মেও রোগগ্রস্ত মানুষের রক্তের চাহিদা মেটাতে যিনি রক্তদানে সদা প্রস্তুত, এলাকার সামাজিক কাজকর্মে এক কদম এগিয়ে থাকতেন, সেরকম এক তরতাজা রানীবাঁধ চক্রের মুচিকাটা নিম্ন বুনিয়াদী প্রাথমিক বিদ্যালয়ের পার্শ্ব শিক্ষক শোভারাম সরেন স্ট্রোকজনিত কারণে অকাল মৃত্যুর ঘটনায় নির্বাক সকল স্তরের মানুষ। পরিবার সূত্রে যতটা জানা যায়, গত ১ মে তার বাড়ির কাছাকাছি স্থানে অসুস্থতা বোধ করেন এবং সঙ্গে সঙ্গে লুটিয়ে পড়েন। সংজ্ঞাহীন অবস্থায় প্রথমে ঝিলিমিলি স্বাস্থ্যকেন্দ্র এবং পরে খাতড়া মহকুমা স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যাওয়া হলে হাসপাতাল তাকে মৃত বলে ঘোষণা করে। ৩১ বছর বয়সী এক তরতাজা পার্শ্ব শিক্ষক বাড়িতে স্ত্রী এবং ৭ মাসের শিশুকন্যাকে রেখে তার এভাবে চলে যাওয়ার ঘটনা কেউ বিশ্বাস করতে।
আমার কিছু নেই, কিছু নেই আমার কিছু ইনকামও নেই। আমি কি করে বড় করবো জানি না। আমাদেরকে ছেড়ে দিয়ে চলে গেলেন। ওকে কে যে বাবা বলে ডাকবে বাচ্চাটা আমার পরে? বাবা বলে তো কাউকে চিনবে না।
প্রয়াত পার্শ্ব শিক্ষক শোভারাম সরেনের মা, বাবা, ভাই, বৌদি সকলে শোক ও বিহ্বল। ছোট শিশুকন্যাকে নিয়ে সদ্য বিধবা রাহলা সরেন আজ দিশাহারা। বেদনাবিহ্বল কান্না বুকে আঘাত হানছে। যে শোভারাম হাসি মুখে মানুষের পাশে দাঁড়াতে আপ্রাণ চেষ্টা করত, তার ফেলে যাওয়া পরিবারের পাশে সকলে থাকবে তো? মানবিক সরকার কি ভাববে শোভারাম সরেনের MA pass স্ত্রী রাহলা সরেনের কর্মনিশ্চয়তা করতে? সেটা সময় বলবে।
বাড়ি থেকে বাঁধের দিকে গিয়েছিল, সেখানে বসেছিল, দুর্বল লাগছিল, সেখানে পড়ে গিয়েছিল।
আমাকে বিকেল টাইমে বলছে, মা আমি ইয়ে খাবো, মানে পকৌড়ি, 20 টাকা পয়সা দাও। আমি বলছি, এ বেটা, ইয়া বুনুকে পাঠাবো তাইলে। বলছে, হ্যাঁ তাহলে তুমি পাঠাও, আমি পুকুর দিকে যাচ্ছি। বলছে আমি বুনুকে তাকাবো। ওইভাবে ওরা দুজনে আর একটা ওর দাদু ওর সঙ্গে চলে গেল পুকুর। আমার চিন্তা হয়ে গেল, প্রতিদিন তো মানে পুকুর যায়, আমার ছেলেটা হয়তো এখন ভালোভাবেই আছে। একবার দুপুর সময় বলেছিল, মা আমার জ্বর জ্বর লাগছে। বলছি হ্যাঁ ওষুধ খেয়ে নে, তাহলে জ্বরটা ভালো হয়ে যাবে। ওইভাবে আমি বিকেল টাইমে ওর মানে কোনো সন্দেহ আমার লাগলো না যে আমার ছেলেটার এখন ভালো লাগছে না বলে।
হসপিটাল নিয়ে গেছিলেন?
হ্যাঁ, এখান থেকে আমরা সঙ্গে ওইখান থেকে মাঠ থেকে সঙ্গে সঙ্গে প্রবীণকে ফোন করে গাড়ি আসলো, গাড়ি করে ঝিলিমিলি ঝিলিমিলিয়ে দুটো ইঞ্জেকশন দিয়ে দুটো স্যালাইন দিয়ে খাতড়া নিয়ে গেলাম। খাতড়া গিয়ে দেখলাম ডাক্তার তো আর ওর শরীরে হাত লাগালো না। তখন হয়তো আমার ছেলেটা নেই বোধহয়।
আমি জানি না, আমার কিচ্ছু নেই, কিছু নেই আমার, আমার কিছু ইনকামও নেই। আমি কি করে বড় করবো জানি না। আমাদেরকে ছেড়ে দিয়ে চলে গেলেন। ওকে কে যে বাবা বলে ডাকবে বাচ্চাটা আমার পরে? বাবা বলে তো কাউকে চিনবে না।
ঘটনাটা ঠিক আমি জানি না, আমি বাড়িতে ছিলাম না। আমি সিভিক পুলিশে কর্মরত, আমি ডিউটি গেছিলাম। তো দাদার সাথে একবারই কথা হয় যে মানে আমাদের বিয়ে বাড়িতে নেমন্তন্ন ছিল, তাই দাদাকে আমি জিজ্ঞেস করলাম যে যাবে কি না। দাদা বললো যে আমার শরীর একটু খারাপ লাগছে, তাহলে তুমিই যাও। দিয়ে ঠিক আছে, কথা ওইটাই হলো আমাদের। কিছু 10-15 মিনিট মধ্যে একটা ভাই আমাকে ফোন করলো যে দাদা এইভাবে পড়ে গেছে, কথা বলছে না। আর আমি কিছু জানি না। যেখানে রক্তদান শিবির হতো সেখানেই মানে যেতেন, রক্ত দিতেন, মানুষের পাশে সবসময় থাকতে চেয়েছেন।
বড় বেটা কাজ করছিল প্যারা টিচার। তাহলে ওর তো ঠিকই বাড়িতে সারা নয়, কয়েক ঘন্টা আমরা কাজ করেছি। কাজ করে মোটামুটি আমরা রেস্ট নিয়েছি। রেস্ট নেবার পরে ও যখন পুকুর যায় তখন আমি একটু বাইরে কাজ করছিলাম, মানে গরু টরু ছাগল টাগল বাগাচ্ছিলাম। তারপরে দমে চেঁচামেচি করে যাই ওখানে দেখছি ঘুলটে আছে। তখন কিন্তু বাবা বাবা করে ডেকে কোনোতে ইয়ে নেই, জ্ঞান।
রানীবাঁধ চক্রের শিক্ষক, আধিকারিক এবং কর্মচারী ও পার্শ্ব শিক্ষক মিলে যৎ সামান্য অর্থ সংগ্রহ করে তার পরিবারের হাতে তুলে দিতে চান। অফিস সংক্রান্ত সমস্ত কাজেই পাশে থাকবেন বলে আজ মুচিকাটা গ্রামে তার পরিবারের সাথে দেখা করে জানালেন।
রানীবাঁধ চক্রের অধীন প্রাথমিক বিদ্যালয়ের সমস্ত শিক্ষক শিক্ষিকা আজকে স্বর্গীয় আমাদের শোভারাম সরেন মহাশয়ের বাড়িতে এসেছি আমরা পরিবারের পাশে সমবেদনা জানার জন্য। আগামী দিনে বিদ্যালয়ের তরফ থেকে এবং রানীবাঁধ চক্রের সমস্ত শিক্ষক শিক্ষিকাদের তরফ থেকে যতটা পারা যায় সম্ভব আর্থিক দিক দিয়ে এবং শারীরিক দিয়ে আমরা সাহায্য করব।
তবে তার অকালে চলে যাওয়াটা আমাদের খুবই মানে শক করেছে আর কি সবাইকে।
আমিও বলার পক্ষে খুব, কারণ আমরা সকাল হলেই প্রতিদিন শোভারামকে আমি ফোন করতাম যে স্কুল ম্যানেজমেন্টের ব্যাপারে খুব আমাকে সাহায্য করেছে। যখন প্রধান শিক্ষক আমার স্কুলে ছিলেন না, আমি ইনচার্জে ছিলাম, তো শোভারামবাবু আমাকে এতভাবে সাহায্য করেছেন, মানে আমি আজকে সারা রাত আমি ঘুমোতে পারিনি। পোস্টমর্টম রিপোর্ট নাহলে তো কিছু বোঝা যাবে না। যাই হোক, যতটা সম্ভব পরিবারের পাশে আমরা থাকব, যখনই আমাদেরকে চাইবে সুখে দুঃখে আমরা আছি।
মুচিকাটা নিম্ন বুনিয়াদী বিদ্যালয়ের সাঁওতালি মাধ্যমের পার্শ্ব শিক্ষক ছিলেন স্বর্গীয় শোভারাম সরেন।
আমাদের পার্শ্ব শিক্ষক ছিলেন স্বর্গীয় শোভারাম সরেন মহাশয়। উনি 2012 সালের সাঁওতালি যে মিডিয়াম, সেই মিডিয়ামের মাধ্যমে তিনি নিযুক্ত হয়েছিলেন। তো এই জন্য আমাদের যে স্কুলের আমাদের অফুরন্ত ক্ষতি হবে, এটা আমি বলবো। এবং তার সঙ্গে উনি খুব বন্ধুত্বপূর্ণভাবে আমাদের সকলের ছাত্রছাত্রীদের সঙ্গে এবং আমাদের সঙ্গেও মিশতেন। এই জন্য ওনাকে আমরা খুব মিস করব। আগামী দিনে আমাদের উচ্চ কর্তৃপক্ষের সঙ্গে আলোচনা করে আমি এই বিষয়ে যতটা পারা সম্ভব বিদ্যালয়ের পক্ষ থেকে সাহায্য করার চেষ্টা করব। আমার নাম আমির মুর্মু, মুচিকাটা নিম্ন বুনিয়াদী বিদ্যালয়ের প্রধান শিক্ষক।
আমাদের মুচিকাটা নিম্ন বুনিয়াদি বিদ্যালয়ের সাঁওতালি মাধ্যমের পার্শ্ব শিক্ষক স্বর্গীয় শোভারাম সরেন, যার বয়স মাত্র 31 বছর। এই 31 বছর বয়সে উনি আমাদেরকে সবাইকে ছেড়ে চলে গেলেন। সবচাইতে দুঃখের বিষয়, তার পরিবারে তার স্ত্রী, একটা 6 মাসের শিশু কন্যা আছে এবং তার বাবা মা। ক্ষতিটা হলো তার পরিবারের। স্কুল হয়তো কিছুদিনের জন্য হয়তো ভুগবে একজন শিক্ষকভাবে, তারপরে সব কালের নিয়মে সব কিছু ঠিকঠাক হয়ে যাবে, কিন্তু তার পরিবারের যে ক্ষতিটা হয়ে গেল, সেই ক্ষতি কিন্তু সারা জীবনেও আর পূরণ হবে না। শোভারাম সরেন আমার এই স্কুলের পার্শ্ববর্তী স্কুলের পার্শ্ব শিক্ষক ছিলেন। যতটুকু আমি ওনাকে দেখেছি, উনি খুব বন্ধুবৎসল ছিলেন। আমাদের যে আঞ্চলিক যে খেলাধুলাগুলো হতো, সেখানে তাকে আমরা সক্রিয় ভূমিকায় দেখতাম। ছেলেটা খুব প্রাণবন্ত ছিলেন। তার যে অকালে যে বিয়োগ, এই অকালে বিয়োগ, সেটা আমাদের মানে অন্তর থেকে মেনে নিতে খুব কষ্ট হচ্ছে, কিন্তু করার কিছু নেই। অঘটন, এই অঘটনের জন্য এই অতিরিক্ত যে গরম, তীব্র তাপদাহ, এইটাই হচ্ছে মূল কারণ।
যাই হোক, আমরা হয়তো তাকে আর ফিরে পাবো না। তার পরিবারের প্রতি আমরা গভীর সমবেদনা জানাই। তার শোক সন্তপ্ত পরিবারের পাশে আমরা দাঁড়াতে চাই। যাই হোক, আমরা আমাদের মানবিক দিকটাকে একটুকু তুলে ধরার চেষ্টা করব। এইটাই হচ্ছে আমাদের চক্র থেকে আমাদের একটা ক্ষুদ্র প্রয়াস নেওয়া হয়েছে। শ্রী তরুণকান্তি দাস, প্রধান শিক্ষক, সরিতাড়ি প্রাথমিক বিদ্যালয়।
আমরা স্বর্গীয় শোভারাম সরেনবাবুর অকাল মৃত্যুতে সত্যিই শোকাহত। এই কম বয়সে চলে যাওয়াটাকে আমরা কোনো মতেই মেনে নিতে পারছি না। তাহলে যা অঘটন ঘটে গেছে, কিন্তু পরবর্তীকালে তাদের পরিবার যাতে ভালোভাবে থাকতে পারে সেই হিসাবে আমরা সমস্ত সংগঠন থেকেই প্রয়াস চালাচ্ছি এবং উচ্চতর কর্তৃপক্ষের কাছে, যেমন সর্বশিক্ষা মিশন কিংবা আমাদের রানীবাঁধ চক্রের এসআই কিংবা রাজ্যস্তরীয় প্রতিনিধি এবং স্থানীয় নেতাদের কাছেও আমাদের একটা আবেদন থাকবে, যাতে পরবর্তীকালে এই যে স্বামীহারা মানে ছোট মেয়ের মা, তারা যাতে ভালোভাবে থাকতে পারে এবং ওই মানে বিধবা স্ত্রীকে যাতে কোনো মতে যদি কোনো কাজ দিয়ে দেওয়া যায় তাহলে কিন্তু এরা খুবই উপকৃত হবে। তাই সমস্ত জনপ্রতিনিধি এবং আধিকারিকদের কাছে আমাদের একটাই অনুরোধ থাকবে, আপনারা যে যেমন পারবেন, যার যেমন সাধ্য তা সেইভাবে তাকে সাহায্য করুন। আমার নাম সুনির্মল হাঁসদা, রানীবাঁধ চক্রের ধানঝাড় প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক।
চক্রের অধীন বারিকুল থানা মুচিকাটা গ্রামে তার বাড়ি। আজ এখানে তার পরিবারের সাথে কথা বলে এবং তার যে ছোট্ট শিশু তাকে দেখে প্রত্যেকেই সত্যি আজ ভারাক্রান্ত। ছোট 7 মাসের শিশু আজ কীভাবে বড় হবে, কীভাবে বা জানবে তার বাবা নেই, এটা প্রত্যেকটা মানুষের কাছে একটা প্রশ্নচিহ্ন দিয়ে যাচ্ছে। তার পরিবার শোকাহত, সেই পরিবারের পাশে দাঁড়াতে রানীবাঁধ চক্রের অধীন সমস্ত শিক্ষক এবং পার্শ্ব শিক্ষক এখানে উপস্থিত হয়েছিলেন। প্রত্যেকেই চাইছে যাতে তার ছোট শিশুটির ভবিষ্যৎ যাতে সুন্দর হয়, তার জন্য তার মা অর্থাৎ শোভারাম সোরেনের স্ত্রীর কোনো কাজের যদি বন্দোবস্ত হয় এবং যতটা সম্ভব আর্থিকভাবে তাদের সহায়তা করা যায় সেই বিষয়ে যদি সকলে দৃষ্টি দেন, তাহলে হয়তো এই পরিবারের পাশে দাঁড়ানো সম্ভব হবে।